মনটা খুশি হয়ে গেল। পাঁচশো চারশো বিয়াল্লিশ মনটা খুশি বা আনন্দ। পরীক্ষা দিলে সবগুলো শূন্য দিত।
করোনাকালে মাধ্যমিকে চারশো বিয়াল্লিশ নম্বর পেয়ে পাশ করে রাজ্য তোলপাড় করে দেওয়া সেই কমল মোদককে মনে পড়ে? গ্রামের সহজ সরল সেই ছেলে কমল মোদকের আজ বিয়ে। বিয়ের পিড়িতে ফুরফুরে মেজাজে কমল নাচতে নাচতে সাত পাকে বাধা পড়লেন। কোচবিহার জেলার দিনহাটা দুই নম্বর ব্লকের সাহেবগঞ্জ নিবাসী কমল মোদক সাত পাকে বাধা পড়লেন পঁচিশে বৈশাখের সন্ধ্যায়। আর পাড়া প্রতিবেশী গ্রামবাসী ছাড়াও প্রচুর মানুষ বুধবার সন্ধ্যায় কমলের বাড়িতে উপস্থিত হলেন তার বিয়ে দেখার জন্য। পাশের গ্রাম খারুভাজের কন্যা সুমনা বিশ্বাসের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন কমল। কিন্তু কে সেই কমল মোদক মনে পড়ে আপনাদের? পুঁথিগত বিদ্যায় অনেকটাই পিছিয়ে থাকলেও বাস্তবে বুদ্ধিমান ও সহজ সরল ছেলে। স্কুলে যেতে বড্ড ভালোবাসত সে। করোনার সময় দু হাজার একুশ সালে মাধ্যমিক পরীক্ষায় চারশো বিয়াল্লিশ নম্বর পেয়ে পাশ করেছিল কমল মোদক। এরপর থেকেই গ্রাম জেলা ছাড়িয়ে রাজ্যে ভাইরাল হয়ে যায় কমলের ভিডিও। সাহেবগঞ্জের কমল মোদককে এক নামে চেনে সকলে। করোনাকালে চারশো বিয়াল্লিশ নম্বর পেয়ে মাধ্যমিক পাশ করলেও পরবর্তীতে আর বিদ্যালয়ে পড়াশুনো সম্ভব হয়ে ওঠেনি তার। অবশেষে সেই কমল আজ সাত পাকে বাধা পড়লেন। গ্রামের সেই ছেলেটা কৃষিকাজ করেই সংসারের দায়িত্ব সামলাতে থাকে। অবশেষে সেই কমল আজ সাত পাকে বাধা পড়লেন। বাড়িতে বিয়ের আয়োজন হয়েছে ধুমধাম করে। সকাল থেকেই জল ভরতে যাওয়া, গায়ে হলুদ সবকিছুতেই পাড়া প্রতিবেশীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। আর সন্ধ্যায় বিয়ে দেখতে বহু মানুষ ভিড় জমিয়েছিল কমলের বাড়িতে। বিয়েতে নিমন্ত্রিত ছিল প্রায় তিনশো। খাওয়া দাওয়ার আয়োজনও মন্দ ছিল না। ভাত, ডাল, পাঁপড়, মুড়িঘণ্ট, মাছ, মাংস, চাটনি সবই ছিল। নাচতে নাচতে সাত পাকে বাধা পড়লেন কমল। পাড়া প্রতিবেশী গ্রামবাসী সকলে প্রাণ ভরে আশীর্বাদ করলেন তাকে। বিয়ে করার পর কমল বলেন, আজ আমার বিয়ে, আমি খুব খুশি, সবাই আমাকে আশীর্বাদ করবেন। করোনার জন্য আমি মাধ্যমিক পাশ করেছি, বিদ্যালয়ের শিক্ষকদের ধন্যবাদ জানাই। সবাই আমাকে আশীর্বাদ করবেন যাতে বউকে নিয়ে সুখে সংসার করতে পারি। প্রতিবেশী শ্যামল দত্তের কথায়, পুঁথিগত বিদ্যা কম থাকলেও কমল সহজ সরল ছেলে, বাস্তব জ্ঞান রয়েছে। আগামী দিন ওদের সুখে শান্তিতে কাটুক, গ্রামবাসী হিসেবে সেটাই চাই। দেখুন কমলের বিয়ে।
কমল, তোমার তো আজকে বিয়ে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব খুশি খুশি লাগছে।
হ্যাঁ, খুব খুশি লাগছে।
হ্যাঁ, অনেক লোকজন আসছে, আমার খুব ভালো,
হ্যাঁ, আচ্ছা,
খুব ভালো হয়েছে।
এখন কি করো তুমি?
আমি এখন বিয়ে বিয়ে করলাম, বাড়িতে
কাজ কি করো?
কি কাজ করো?
কৃষিকাজ করি।
কৃষি কাজ করো। আচ্ছা, যে কারণের জন্য তুমি ফেমাস হয়েছিলে লকডাউনের পরে মাধ্যমিকে পেয়েছিলে এবং তোমাকে সবাই চেনে, পুরো রাজ্যের সব মানুষ তোমাকে চেনে চেনে।
হ্যাঁ হ্যাঁ, চারশো বিয়াল্লিশ পেয়েছি, এ প্লাস। পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ ভারতবর্ষেও লোক চেনে, দৃষ্টির লোকও চেনে।
আচ্ছা, আজকে যে বিয়ে করছো কি বলবে তাদেরকে, সকলকে কি বলবে?
খুব অন্য ধন্যবাদ।
সকল সবাই যেন আশীর্বাদ করে।
সবাই যেন আশীর্বাদ, হ্যাঁ আশীর্বাদ করে, সবাই ভালো থাকি, বউ সুখে সংসার করতে পারে, খুব ভালো থাকি, কাজ করতে পারে, বউকে খোয়াতে পারে, কর্ম করতে পারে, সব করতে পারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার খুব ভালো লাগছে,
বিয়ে করে খুব ভালো লাগলো। আচ্ছা,
সে ভালো লাগছে।
তোমার মাস্টারদের কি বলবে আশীর্বাদ করার জন্য?
মাস্টারদের ধন্যবাদ দেওয়া লাগবে, মাস্টারদের খুব খুশি করা লাগবে।
মাস্টারদের জন্য পাশ করতে পেরেছিলে মাধ্যমিক,
পাশ করতে পারছি, খুব চারশো পেরেছে মাস্টার, খুব খুশি হয়েছে যে লকডাউন যে হয়েছে আরও ভালো হয়েছে।
মানে লকডাউনের জন্য পাশ করতে পেরেছে
হ্যাঁ, লকডাউনে তো আমি খুব পাশ করেছি, কিন্তু লকডাউন হলে আমি পাশ করতে পারতাম না।
না?
এইবার লকডাউন হলে খুব পাশ করতাম।
আচ্ছা, মাস্টাররাও মাস্টাররাও অনেক হেল্প করেছে।
মাস্টার খুশি হতো, সেই খুশি হতো মাস্টাররা,
আজকে এই বিয়ের দিনে এত মানুষ এসছে তোমার বিয়েতে, বিয়ে দেখার জন্য, কেমন লাগছে তোদের?
খুব ভালো লাগছে।
তুমি আগামী দিনে ভালো থাকো এবং সুখে থাকো এই আশা করি।
সুখ সুখে থাকো।
হ্যাঁ, তোমার নামটা আরেকবার বলে দাও।
Kamal Modak, K M L Kamal Modak, M O D K Modak, Kamal K M L Kamal K M L Kamal Modak, M O D A K.
বাহ, very good, very good, very good. আপনার ছেলের বিয়ে হলো, হ্যাঁ
ছেলের বিয়ে আমি খুব আনন্দ পাচ্ছি, সবাই এসছেন, খুব আনন্দ পাচ্ছি।
হ্যাঁ, গ্রামের কত মানুষ এসছে বিয়েতে?
আসছে দুই আড়াইশো মানুষ।
এত মানুষ এসছে, মানে সবাইকে বলেছেন নাকি ওর বিয়ে দেখতে এসছে?
হুম, বলছি বলছি দেখতে তো আসছি।
বলছে বিয়ে দেখতে অনেকে এসছে।
হ্যাঁ, আচ্ছা, অনেক দেখছি।
আচ্ছা
আমি খুব খুশি হয়েছি।
আচ্ছা,
আমার সুখে সংসার করে আমার ছেলে মেয়ে খেতে পারে।
ছেলে যেন সুখে শান্তি থাকতে পারে এটা আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার এইটাই চাই।
কি নাম আপনার?
আমার নাম বানেশ্বরী মদক।
আপনারা কি কমলের বিয়ে দেখতে আসছেন?
হ্যাঁ, আমরা নিমন্ত্রিত।
হ্যাঁ
আমরা কমলের বিয়ে দেখতে আসছি। গ্রামের একটা সহজ সরল ছেলে, আশীর্বাদ করি ও যেন পরবর্তী জীবন ওর বউকে নিয়ে ভালোভাবে থাকতে পারে।
হ্যাঁ, কেমন লাগলো বিয়ে দেখে কমলের?
ভালোই, সব তো অ্যারেঞ্জমেন্ট ভালোই করেছে।
আচ্ছা,
এখন পরবর্তীতে ওরা ভালোই থাকুক, এটাই আশীর্বাদ করি।
আপনার কি নাম?
আমার নাম হচ্ছে কনকলতা সরকার।
কোথা থেকে এসেছেন?
এই গ্রামবাসী আমরা আর কি।
গ্রামবাসী আছে।
আচ্ছা।
কমল মাধ্যমিকে চারশো বিয়াল্লিশ পেয়ে রাজ্যে একটা বিশাল খবর তৈরি করে দিয়েছিল। সেই কমলের আজকে বিয়ে, গ্রামবাসী এসেছে, আপনারা কিভাবে তাকে সহযোগিতা করছেন সহযোগিতা করছেন?
গ্রামবাসী হিসেবে সর্বাত্মক সহযোগিতা, যেটা আমরা গ্রামের প্রত্যেকটা লোক ওকে করছি, ওকে সবাই দুহাত ভরে আশীর্বাদ করছে, ওর বৈবাহিক জীবন যেন সুখে শান্তিতে কাটায়। আর সত্যিকার অর্থেই ও গ্রামের একদম সহজ সাধারণ একটা ছেলে, যার ন্যূনতম বাহ্যিক বুদ্ধি নাই বললে চলে, কিন্তু আমরা দেখেছি বিভিন্ন সময়ে ওর যে বুদ্ধি, ওর যে জ্ঞান, সেই জ্ঞানের প্রসারে গ্রাম থেকে সাধারণ জীবনযাপন করা সাধারণ ঘরের একটা ছেলে আজকে সে বিবাহ বন্ধনে আবদ্ধ হলো। ওকে গ্রামবাসীর পক্ষ থেকে আমরা আশীর্বাদ করি, ওর বৈবাহিক জীবন সুখে এবং শান্তিতে কাটুক।
পুঁথিগত বিদ্যা সেভাবে না থাকলেও বাস্তব জ্ঞান রয়েছে যথেষ্ট।
যথেষ্ট বাস্তব বুদ্ধিসম্পন্ন একটা ছেলে এবং মানে এটাকেই মনে হয় ঈশ্বরের অবদান বলা হয়। পুঁথিগত বিদ্যা না থাকা সত্ত্বেও ও যেভাবে মাধ্যমিক পাশ করেছে, যেভাবে নিজে পরিশ্রম করে ঘর, একটা ভালো ঘর দিয়েছে, পাকা ঘর দিয়েছে এবং আজকে বিবাহ বন্ধনে আবদ্ধ হলো।
হই হইচই ফেলে দিয়েছিল।
ওর সামনের দিন সুখে শান্তিতে কাটুক, গ্রামবাসী হিসেবে আমি সেটি চাই।
কি নাম আপনার?
আমার নাম শ্যামল দত্ত, আমি এই সামনে ওর গ্রামেরই একজন বাসিন্দা, একই পাশাপাশি আমরা বসবাস করি।
কমলের তো আজকে বিয়ে হলো, চেনেন তো এই কমল মোদককে, যে মাধ্যমিক পাশ করে পুরো রাজ্যে একদম নাম করে নিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, একেবারে ভাইরাল হয়ে গেছে,
আচ্ছা, ওর পুঁথিগত বিষয়ে কিছুটা জ্ঞান কম থাকলেও ছেলেটা যথেষ্ট ভালো ছেলে, সরল সাদাসিধে, এবং আজকে ওর বিয়ে হলো, কি বলবেন?
খুব ভালো ছিল। হ্যাঁ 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 বিয়ে হলো।
আপনি বিয়ে করলেন।
না, তার বিবাহ বন্ধন খুব ভালো হলো।
হুম,
আমি আর কি বলবো, দা সামাজিক মতে আমাদের পুরোহিত হিসেবে যতটুকু কর্তব্য আমরা করলাম।
হ্যাঁ, এই বিয়েতে আপনি সাক্ষী থাকলেন।
হ্যাঁ, আমি সাক্ষী থাকলাম, আমি বিবাহ বন্ধনে আবদ্ধ করালাম দুইজনকে, যারা সারা জীবন যাতে সুখে সংসার করতে পারে, এটি আমার আশীর্বাদ।
হ্যাঁ, হুম হুম, কি নাম আপনার?
রঞ্জিত দেব শর্মা।
বিয়ে কি বলবেন?
কমলে আজ গ্রামেরই ছেলে, ও খুব ভালো ছেলে, কিন্তু মাধ্যমিক পাশ করছে ভালোভাবেই। আজকে আমরা গ্রামের সবাই মিলে সহযোগিতা করে ওর বিয়েতে আমরা এখনও সহযোগিতা করতেছি, ভালোভাবে সুষ্ঠুভাবে যাতে হয়, সবাই মিলে খুব আনন্দ করতেছি এবং বিয়েটা যাতে ভালোভাবে হয়ে গেছে, আমরা আশা করব ওদের দাম্পত্য জীবন যেন সুখে হয়, এই আশাই রাখবো আমরা।
আপনার কি নাম?
সুকুমার গুহ,
গ্রামটার কি নাম এটা?
এটা সাহেবগঞ্জ হাঁস কোম্পানি।